আসসালামু আলাইকুম গাইস, আরটিভির পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আমার এখানে দেখতে পাচ্ছেন দুটো স্পিকার রাখা আছে। এটা কোম্পানিটা হচ্ছে মূলত রক ভ্যালি। রক ভ্যালি হচ্ছে আপনারা এটা গ্লোবাল কোম্পানি, এটা ইউএসএ প্রোডাক্ট, মূলত আমেরিকার প্রোডাক্ট। তো এটাও আমার দুবাই থেকে আসছে। এটা আপনারা গুগলে রক ভ্যালি দিয়ে সার্চ দিলেও এই ধরনের স্পিকার আপনারা পাবেন। এবং এটা মূলত আসলে ফোর হোমসের স্পিকারটা মূলত। এই যে এখানে যে চিহ্নটা দেওয়া আছে এটা ফোর হোমসের, এটা এইট এবং ফোর দুইটাতেই হয়। আমরা এটা ফোর হোমসে নিয়ে আসছি। তো এই স্পিকারটা আপনাদেরকে আমি আনবক্সিং করে দেখাবো। খুবই চমৎকার, লুকটাও যেরকম সুন্দর এবং এটার সাউন্ড কোয়ালিটি খুবই চমৎকার। এটা ওফার স্পিকার, দশ ইঞ্চি ওফার স্পিকার। এবং এটা দিয়ে আসলে এটার পাওয়ার মূলত এটার পিক পাওয়ার হচ্ছে ছয়শো ওয়াট, পিক পাওয়ার ছয়শো ওয়াট এবং এটার আরএমএস পাওয়ার হচ্ছে থ্রি হান্ড্রেড। আমি ভিতরটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, হ্যাঁ আনবক্সিং করে দেখাচ্ছি। আমি দুইটাই দেখাচ্ছি, দুইটাই। এই হচ্ছে এটার প্রথম পার্টটা খোলার পর এরকম আসবে। রক ভ্যালির যে লোগোটা সেটা এখানে ফ্রন্ট সাইডটাতে দেওয়া আছে, এটা সরিয়ে নিচ্ছি। হুম এবং রক ভ্যালির এখানে ওদের যে কিছু ম্যানুয়ালি যে গাইডটা, সিরিয়াল নাম্বার, এটাতে সব কিছু দেওয়া আছে। এটা মূলত রক ভ্যালি ওয়ারেন্টি কার্ড, মূলত এটা ইন্টারন্যাশনাল এইভাবে ওয়ারেন্টি হয়। এই হচ্ছে এটার স্পিকারের মূলত কনফিগারেশন। এটা আরএমএস ওয়াট হচ্ছে থ্রি হান্ড্রেড এবং এটার ফ্রিকোয়েন্সি রেসপন্স সিক্সটি হার্টজ থেকে টেন কিলো হার্টজ পর্যন্ত এটার। হুম এখানে আপনারা এটার ডিটেলস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এই যে আমি তখন বলেছিলাম যে এটা পিক পাওয়ার সিক্স হান্ড্রেড এবং আরএমএস পাওয়ার হচ্ছে থ্রি হান্ড্রেড। তো আমি স্পিকারের ভিতরটা দেখাচ্ছি। খুবই লাক্সারিয়াস একটা স্পিকার, খুবই লাক্সারিয়াস। এবং এটার আরেকটা বৈশিষ্ট্য আছে, স্পিকারের একটা মানে স্টিলের একটা গ্রিল, ব্ল্যাক কালারের এটা গ্রিল আছে, ঢাকনা আছে, যেটা আপনারা এটা বক্সে লাগানোর পরে ওই ঢাকনাটা দিলে, আমার ওই ছয় ইঞ্চি ড্রাইভারের যে বক্সগুলো দেখেন ওরকম যেরকম একটা ঢাকনা, এটাও খুবই চমৎকার একটা স্টিলের একটা ঢাকনা দেওয়া আছে, ওটা আমি দেখাচ্ছি। দেখা যাচ্ছে এই ঢাকনাটা দিয়ে রাখলে তাহলে মানে এটার হাত দিলেও স্পিকারের পেপারে কোনো ক্ষতি হবে না। তো স্পিকারটা কিন্তু অনেক ওয়েট, এগুলার স্পিকার খুবই ওয়েট এবং ম্যাগনেটটার আসলে এগুলো মূলত ফুল রেঞ্জের স্পিকার।
আমি আমি ঢাকনাটা একটা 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 দেখাচ্ছি আপনাদেরকে। আমি দুইটা স্পিকারই বের করব, ঢাকনাটা আমি পরে দেখাচ্ছি। মূলত আমি দুইটা স্পিকারই বের করছি। স্পিকারটা আমি দুইটাই বের করেছি। ওয়াও, চমৎকার লাক্সারিয়াস একটা স্পিকার, মানে দেখতেও খুব দেখার মতো একটা স্পিকার। এটা খুবই সুন্দর লাগছে এটার কারণে। এবং এটার ম্যাগনেটটার সাইড, স্পিকারটা কিন্তু অনেক ওয়েট। এই হচ্ছে এটার ম্যাগনেট। এখানে আবার একটা ক্যাপাসিটর দিয়ে দিচ্ছে। এটা এখান থেকে এই টুইটারের মধ্যে যে ক্যাপাসিটার লাগাতে হয় সেটা না দিলেও চলবে, এখান থেকে কানেক্ট করলেই হবে। এক্সট্রা একটা ক্যাপাসিটর এখানে দিয়ে দিছে। এই হচ্ছে এটার তিনশো ওয়াট আরএমএস। ম্যাগনেটটা কিন্তু অনেক বড় এটা। আমি এটার ম্যাগনেটটার স্কেল দিয়ে একটু মেপে দেখাচ্ছি। সম্ভবত এটা পাঁচ ইঞ্চির উপরে, ম্যাগনেটটা পাঁচ ইঞ্চির একটু উপরে আছে। তো দশ ইঞ্চি স্পিকার, ম্যাগনেটটা আছে পাঁচ ইঞ্চির উপরে। এই হচ্ছে এটার। তো খুবই চমৎকার স্পিকার এগুলো। আপনারা এই রকভ্যালি এটার মডেলটা দিয়ে আপনারা গুগলে সার্চ দিলে এটার টোটাল স্পিকারের ডিসক্রিপশনটা আপনারা ইয়া সরি কনফিগারেশনটা পেয়ে যাবেন। তো এটার মডেলটা হচ্ছে মূলত আপনার R X M one zero four Rock Valley. তো এটার গ্রিলটা আপনাদেরকে আমি দেখাতে চেয়েছি। এটা হচ্ছে মূলত এটা গ্রিল, এটা হচ্ছে এটা গ্রিল।
এটা হচ্ছে এটা গ্রিল। এটা স্পিকারটা বসানোর পরে এই গ্রিলটা উপরে গ্রিলটা উপরে বসবে, দেখতে সুন্দর লাগবে। তো আমার সামনে এইটাও এই এই সেট আপেরও সামনে কাজ আসতেছে। তো স্পিকারগুলো অনেক ভালো মানের স্পিকার, আর আপনারা চাইলে শুধু স্পিকারও নিতে পারেন আর স্পিকার বক্স সহ সেট আপেও নিতে পারেন। তো আমার সামনে এটারও সেট আপ আসতেছে, তো একটু অপেক্ষা করবেন, আশা করি এটার সেট আপ খুব দ্রুতই আপনাদেরকে সামনে নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর টিভির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।